হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম sonoff ওয়াইফাই স্মার্ট সুইচের রিভিউ। আজকে আমি সেই সুইচটি আপনি ফোনের সাথে কীভাবে কানেক্ট করবেন সেই ভিডিওটি নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক। সুইচটিকে সেট আপ করার জন্য প্রথমেই আপনার বাসার যে সাড়ে তিন বাই সাড়ে তিন ইঞ্চি স্কোয়ারের গ্যাং বোর্ডটি রয়েছে সেই গ্যাং বোর্ডের মধ্যে সুইচটিকে লাগাতে হবে। লাগানোর আগে কানেকশন করতে হবে। চলুন তাহলে কিভাবে কানেকশন করবেন সেটি দেখে নেওয়া যাক। কানেকশন করার আগে সোনোফের ওয়াইফাই সুইচটির উপরে একটি কভার রয়েছে। এই কভারটি খোলার জন্য নিচে একটি লক দেওয়া রয়েছে। এই লকের মধ্যে টেস্টার বা অন্য কিছু দিয়ে চাপ দিলেই লকটি খুলে যাবে এবং উপরের কভারটি খুলে গিয়ে এর সার্কিট বের হয়ে আসবে। এবার এই সুইচটিকে পাওয়ার দেওয়ার জন্য আপনি দেখতে পারবেন পিছনে দুইটি কানেকশন রয়েছে এবং তিনটি আউটপুট কানেকশন রয়েছে। প্রথম দুইটি কানেকশন হলো নিউট্রাল ইন এবং লাইন ইন। এই দুইটির মধ্যে নিউট্রালে আপনার ঘরের সার্ভিস লাইনে যে নিউট্রাল রয়েছে সেই নিউট্রালটি কানেকশন করবেন এবং এল ইন অর্থাৎ লাইভ ইন যেটাতে রয়েছে সেটাতে আপনার ঘরের পজিটিভ কানেকশন যেটি রয়েছে সার্ভিস লাইনের সেই পজিটিভ কানেকশনটি সরাসরি করে দিবেন। তাহলে এই সুইচটিতে পাওয়ার চলে আসবে। ইনপুট কানেকশন শেষ হওয়ার পর এবার আপনাকে আউটপুট কানেকশন করতে হবে। আউটপুট কানেকশন করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সোনোফের ওয়াইফাই স্মার্ট সুইচের পিছনে তিনটি আউটপুট টার্মিনাল রয়েছে, যার মধ্যে রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি লেখা আছে। আপনার বাসাবাড়ি যে তিনটি লুটকে আপনি সোনোফের ওয়াইফাই স্মার্ট সুইচটি দিয়ে কন্ট্রোল করতে চান সেই তিনটি লুটের যেই পজিটিভ কানেকশনটি রয়েছে সেই পজিটিভ কানেকশনটি এনে আপনার সোনোফের ওয়াইফাই স্মার্ট সুইচটির পিছনে যেই তিনটি আউটপুট টার্মিনাল রয়েছে সেই তিনটি আউটপুট টার্মিনালের যে কোনো একটিতে কানেকশন করে দিলেই হবে। আপনাদের বোঝার সুবিধার্থে একটি সার্কিট ডায়াগ্রাম দিয়ে দেওয়া হলো। আশা করি এবার কানেকশনটি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তাও যদি কানেকশন করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। কানেকশন করা শেষ হলে প্রথমেই আপনাকে চেক করতে হবে যে আপনার কানেকশনগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা sonoff সুইচের টাচ প্যানেলের মাধ্যমে।
তারপর আপনার ফোনের সাথে কানেক্ট করার জন্য সোনোফের এই ওয়াইফাই স্মার্ট সুইচটিকে পেয়ারিং মোডে নিয়ে যেতে হবে। পেয়ারিং মোডে নিয়ে যাওয়ার জন্য সোনোফের ওয়াইফাই স্মার্ট সুইচটি যে তিনটি টাচ প্যানেল রয়েছে তার প্রথম টাচ প্যানেলে প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড টাচ করে ধরে রাখতে হবে। ধরে রাখার পর আপনি দেখতে পারবেন আপনার ওয়াইফাইয়ের যে ইন্ডিকেটর ল্যাম্পটি রয়েছে সেই ইন্ডিকেটর ল্যাম্পটি ব্লিঙ্ক করতেছে বা একবার জ্বলতেছে নিভতেছে। তাহলেই বুঝতে হবে যে আপনার সোনোফের ওয়াইফাই স্মার্ট সুইচটি পেয়ারিং মোডে চলে গেছে। এবার আপনাকে সোনোফের এই ওয়াইফাই স্মার্ট সুইচটি চালানোর জন্য যেই অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে ইউই লিঙ্ক লিখে সার্চ দিলে একটি অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ফোনে আগে থেকে এই অ্যাপসটি ইনস্টল করা আছে তাই আমি সরাসরি অ্যাপসটিকে ওপেন করতেছি। অ্যাপসটি ওপেন করার পর আপনাকে প্রথমে একটি লগ ইন পেজ দেওয়া হবে। যদি আপনার আগে থেকেই ইউই লিঙ্কে অ্যাকাউন্ট না করা থাকে তাহলে নিচে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে আপনি একটি নতুন অ্যাকাউন্ট করে নিতে পারবেন আপনার ফেসবুক অথবা জিমেলের মাধ্যমে খুব সহজেই। যেহেতু আমার আগে থেকে একটি অ্যাকাউন্ট রয়েছে তো আমি সরাসরি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেমটি এখানে দিচ্ছি। লগ ইন শেষ করার পর আপনাকে একটি অ্যাড অপশন দেওয়া হবে আপনার সুইচটিকে আপনার ফোনের সাথে কানেকশন করার জন্য। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনাকে প্রথমে কুইক পেয়ার যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে অ্যাড ওয়ান ড্রাইভারে ক্লিক করতে হবে। অ্যাড ওয়ান ড্রাইভারে ক্লিক করার পর আপনাকে একটি ইন্টারফেস দেওয়া হবে যেখানে আপনার যে রাউটারের সাথে আপনি আপনার সুইচটাকে কানেকশন করতে চাচ্ছেন সেই রাউটারের পাসওয়ার্ডটি এখানে দিতে হবে এবং মেক শিওর থাকতে হবে আপনার রাউটারটি যেন টু পয়েন্ট ফোর গিগাহার্টসের হয়, ফাইভ গিগাহার্টস এখানে সাপোর্ট করে না। আরও চেক করতে হবে আপনি আপনার সুইচটিকে যে রাউটারের সাথে কানেক্ট করবেন সেই রাউটারের সাথে যেন আপনার ফোনটিও কানেক্ট থাকে। আপনার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি দেখবেন নিচে একটি নেক্সট লেখা আছে, সেই নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন একটি সেকেন্ড যাচ্ছে যাচ্ছে।
এই সেকেন্ডটি যাওয়ার পর আপনার রাউটারের সাথে আপনার switch টি কানেকশন হয়ে যাবে এবং এমনকি আপনার switch টি আপনার ফোনের সাথেও পেয়ার হয়ে যাবে। যখন আপনার switch টি আপনার ফোনের সাথে পেয়ার হয়ে যাবে এবং রাউটারের সাথে কনফিগার হয়ে যাবে, তখন দেখবেন আপনার যে ওয়াইফাই ইন্ডিকেটর ল্যাম্পটি রয়েছিল সেটি আর নিভছে না, একেবারে জ্বলে রয়েছে, কোনো প্রকার ব্লিঙ্ক করছে না। তাতেই বুঝতে পারবেন যে আপনার switch টি সাকসেসফুলি কনফিগার হয়ে গেছে আপনার ফোনের সাথে। কনফিগার হয়ে যাওয়ার পর আমি আমার switch টির একটি নাম দিয়েছি মাই স্মার্ট হোম। আপনার ফোনের সাথে কানেকশন হওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার ইন্টারফেসে তিনটি পাওয়ার বাটনের মতো চিহ্ন দেওয়া আছে। এই তিনটি পাওয়ার বাটনের চিহ্ন দিয়ে আপনি আপনার তিনটি লুটকে কন্ট্রোল করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখন আমি আমার ফোনের মাধ্যমে আমার সুইচগুলোকে কন্ট্রোল করতে পারতেছি বা ইন্টারনেটের মাধ্যমে। আমি যদি আমার ফোনের ওয়াইফাই অফ করে দিয়ে মোবাইল ডাটা অন করি তাহলেও দেখতে পারবেন আপনারা আমি আমার ঘরের সুইচকে কন্ট্রোল করতে পারতেছি। এর থেকে বোঝা যায় আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, যেখানে আমার ফোনের নেটওয়ার্ক থাকবে বা মোবাইল ডাটা থাকবে, সেই স্থান থেকে আমি আমার ঘরের সুইচগুলোকে কন্ট্রোল করতে পারবো খুব সহজেই। এবার আমি আপনাদেরকে গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমার ঘরের লাইটগুলোকে কন্ট্রোল করে দেখাচ্ছি।
Hey Google, turn on light.
Got it. Turning light on.
Hey Google, turn off light.
Sure. Turning off light.
Hey Google, turn on dream light.
Alright, turning on dream light.
Hey Google, turn off dream light.
Alright, turning off dream light.
এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।